দিদি, কি করছো?
হ্যাঁ বলো। এই বসে আছি, ফোন দেখছি। বসো।
এই কি চুল ভেজা চুল এখনো বেঁধে রেখেছো?
হ্যাঁ, চুলটা একটু নরম থাকবে তাই ভিজা চুলটা বেঁধে রেখেছি।
দেখি।
কি করবে?
চুলটা ঝেড়ে দি।
আরে না, পাগল নাকি তুমি? ভিজা চুলকে এইভাবে ঝাড়ে?
ঝাড়বো না? আমি তো ভেজা চুল এমনিভাবে ঝেড়ে নিই।
ভিজা চুল এইভাবে ঝাড়ি মানে? এই গামছা দিয়ে?
হ্যাঁ, যখন গামছা দিয়ে যখন খুলি তখন এইভাবে ঝেড়ে নিই।
হায় ভিজা চুল কখনো এইভাবে ঝাড়ে কেউ? চুল যখন ভিজা থাকে চুলের গোড়া তো নরম থাকে, তাতে যখন ঝাড়বে তখন তো অটোমেটিক চুলগুলো উঠে যাবে।
হুম।
এইভাবে যখন তুমি চুলটাকে ঝাড়তে যাচ্ছ, দেখা, এইভাবে পেঁচিয়ে তুমি এইভাবে ঝাড়তে যাচ্ছ তো, এইভাবে যখন ঝাড়বে তখন চুলটা তো ভিজা, আর চুল যখন ভিজা থাকে তখন তো চুলের গোড়া নরম থাকে, তাহলে নরম থাকলে সেই চুলটা কি হবে, উঠে যাবে না?
হ্যাঁ, গামছাটাকে পেঁচিয়ে। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই ভুল কেউ করে? কখনো এরকম করবে না। চুল যখন ঝাড়বে, শুকনো চুল যখন তখন ঝাড়তে পারো, আর চুল ঝাড়ার কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা। হুম। ও, ঠিক আছে।
ঠিক আছে? যে বলো বাকি খবর।
এই সব ভালো।
আরে কি করছো?
চুলটা আঁচড়ে দিই সাট সাট করে।
আরে ভিজা চুলকেও চিরুনি দেয়? ভিজা চুলে কখনো চিরুনি দিতে নেই, কারণ চুলের গোড়াতে যখন জল পড়ে বা তেল পড়ে তখন চুলের গোড়া থাকে নরম, আর নরম অবস্থায় চুল যদি ঝাড়ো বা চিরুনি দাও তাতে দেখা যাচ্ছে যা তোমার চুল উঠে তার থেকে আরও দ্বিগুণ চুল উঠবে।
হ্যাঁ। হুম।
কেন?
হ্যাঁ।
যখন জল বা তেল পড়ছে চুলের গোড়াটা তো নরম থাকছে, আর নরম থাকলে তো টান পড়লেই তো অটোমেটিক উঠে যাবে।
হুম। হ্যাঁ, ওই কারণে সব চুলের সমস্যা ভুগছি আমরা।
একদম। ধান গাছ দেখেছো?
হ্যাঁ।
ধান গাছ দেখবে যখন পোতা হয় কয়েকদিন পর জল দেওয়া হয়, সেই জল দেওয়া সেই ধান গাছটা যখন টানা হয়, যেহেতু গোড়াটা নরম, তখন কি হয়, সঙ্গে সঙ্গে উঠে যায়।
হুম। হ্যাঁ। হুম। সঙ্গে সঙ্গে উঠে যায়। উঠে যায়।
আর যদি শুকনো অবস্থায় শুকনো জমিতে যদি সেই ধান গাছটা উঠাতে যাও, উঠাতে পারবে?
হুম। না।
পারবে না। সেম জিনিস হচ্ছে আমাদের চুল।
হুম।
যখন আমাদের চুলে জল বা তেল দেওয়া হয় চুলের গোড়াটা থাকে নরম, চুলটা যখনই অল্প টান পড়ে সঙ্গে সঙ্গে চুলের গোড়া থেকে শিকড়টা উপড়ে চলে আসে, ধরে রাখতে পারে না।
হ্যাঁ।
আর যখন শুকনো থাকে তখন টানলে কিন্তু ঝট করে উঠে না। তাই কখনো ভিজা চুলে চিরুনি দেবে না।
আর
চুলটা ভালো করে ফ্যানের হাওয়াতে শুকাবে বা হালকা রোদে। চুল আবার খুব বেশি রোদে শুকানো উচিত না,
ও।
হালকা রোদে শুকোবে বা ফ্যানের হাওয়াতে শুকোবে।
হুম।
চুলটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তারপর একটা স্প্রে বোতলে ভালো জল, যে জল খাও সেই জলে যাতে কোনো রকম আয়রন বা কোনো নোংরা না থাকে, সেই জলটা একটা স্প্রে বোতলে ভরবে।
হুম। খাবার জল। হ্যাঁ।
ভরে চুলের গোড়া থেকে, ঠিক চুলের গোড়া থেকে এক বিদ্যা, মানে এইভাবে এক বিদ্যা তুমি মাপ করে নেবে, ধরো নাও এই ঘাড় পর্যন্ত, এই ঘাড় থেকে নিচের অংশটা স্প্রে করবে শুকনো চুলে।
চুলের গোড়াতে, ডগায়, এইখান থেকে। হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
চুলের গোড়াতে কিন্তু স্প্রে করবে না, শুকনো চুলের ডগাতে স্প্রে করে ওই চুলটাকে নরম করবে।
না। হ্যাঁ। ও,
কেন বলছি শুকনো চুল আবার আঁচড়ানো যাবে না কেন?
হুম।
কারণ শুকনো চুল আবার ডগাগুলো ভেঙে যায়, তার জন্যে স্প্রে করে তারপর আস্তে আস্তে অল্প অল্প চুল নেবে, একটু একটু করে চুল নেবে আর চুলের ডগাটাকে জট ছাড়াবে, ঠিক আছে?
ও, হালকা করে স্প্রে করে ওটা। হুম। ঠিক আছে।
আর মনে রাখবে যখন স্প্রেটা করবে একদম চুলের গোড়াতে করবে না, চুলের ডগাতে করবে।
হ্যাঁ। হুম।
এই সিস্টেমে যদি চুল আঁচড়াও দেখবে চুল পড়া অনেক কমে গেছে আর চুল ভাঙাও কমে গেছে।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
আমাদের চুল যা পড়ে তার থেকে অনেক সময় ভাঙে বেশি। কেন?
হ্যাঁ, সেটা তো ভালো।
অনেকেই আছে শুকনো চুল জট ছাড়াই, একদম না।
হ্যাঁ।
যেমন শুকনো চুলে জট ছাড়ানো উচিত না, ঠিক ভিজা চুল যদি গোড়া ভিজা থাকে, ঠিক ভিজা গোড়া ভি গোড়া ভিজা অবস্থাতেও কিন্তু চুল আঁচড়ানো উচিত না।
হুম। হালকা করে স্প্রে করে নিয়ে তখন করা যাবে।
দেখা যাচ্ছে তোমার চুল পড়ার কোনো কারণ নেই, কিন্তু এটা হচ্ছে সবথেকে একটা বড় কারণ।
না। হুম।
একটা চুল যখন উঠে যাবে তার পাশে আর একটা চুল থাকবে, সেই চুলের গোড়াটাও কিন্তু আলগা হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন দেখা যাবে একটা উঠতে লাগলে তার পাশেরটাও উঠে যাচ্ছে, তার পাশেরটাও উঠে যাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এইভাবে দেখা যাচ্ছে তোমার চুল পড়া একটা বড় সড়ো কারণ। তাই চুলে জল দিয়ে চুল জট ছাড়ানো এই একটা প্রসেস, এটা অবশ্যই ঠিকঠাক মানা উচিত।
হুম। হুম। ঠিক আছে।
তাহলে দেখবে চুলের অনেকটা সমস্যাই আমাদের কাছে সমাধান হয়েছে।
এটা চুলের সমস্যাটা না আমার শুধু না, আশেপাশে যারা রয়েছে তাদেরও রয়েছে, মানে ওই একই গন্ডগোলের জন্য।
একই প্রবলেম, কারণ এরা সঠিকটা জেনে বুঝে চুলের উপরে প্রয়োগ করে না। অনেকে আছে ভুলভাল টিপস ফলো করে, চুলে ভুলভাল জিনিস অ্যাপ্লাই করে, এইগুলো একদমই উচিত না।
হুম। হ্যাঁ।
যদি কোনো রকমভাবে কোনো চুলের প্রবলেম থাকে তোমার বা তোমার বান্ধবীদের, যারই হোক না কেন, তোমাদের দাদাভাই হচ্ছে হেয়ার এক্সপার্ট।
ডাক্তারকে পরামর্শ করে। হুম। হুম। আচ্ছা।
তোমার দাদাভাই অ্যাকচুয়ালি বিশেষ করে হেয়ারের উপরেই ট্রিটমেন্ট করে।
ও।
তো তোমরা চাইলে বিনা পয়সাতে, মানে বিনামূল্যে পরামর্শ নিতে পারো।
হুম হুম। হুম।
পরামর্শ নেওয়ার জন্যে কোনো রকমভাবে কোনো চার্জ লাগে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তোমাদের বান্ধবী, তোমরা যে কেউ, এমনকি যারা অনলাইনেও চাই যে চুল সম্পর্কে জানবো বুঝবো, বিনা পয়সাতে তাদেরকে পরামর্শ দেওয়া হয়,
ঠিক আছে। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? তাই যে কোনো কিছু চুল সম্পর্কে জানতে গেলে আগে ডাক্তারের পরামর্শ নাও, ভালোভাবে জেনে বুঝে তারপর চুলের ওপর সেগুলো অ্যাপ্লাই করো।
হুম। আচ্ছা, ঠিক আছে।
ভুল ডিসিশান নিলে ভালো হওয়ার থেকে খারাপটাই দেখবে বেশি হয়।
হুম। সেটা তো হয়।
না জেনে কিছু করা উচিত না।
ওই কারণে আমাদের এত চুল উঠছে, চুল ভেঙে পড়ে যাচ্ছে, মানে আমরা সঠিক প্রবলেমের সলিউশনটা বার করছি না।
একদম একদম একদম। আমার এই চুলটা না শুকোনো পর্যন্ত আমি চুলে চিরুনি দেবো না বা চুল ঝাড়বো না।
হুম। ও।
সমস্ত এই প্রসেসগুলো যদি না জানা থাকে আমার সাথে যোগাযোগ করবে, আমাকে জিজ্ঞেস করবে, আমার সাথে আলোচনা করে তারপর এইগুলোকে তোমরা চুলে অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তার আগে কিন্তু চুল সম্পর্কে ভুল ডিসিশন একবারেই নেবে না।
আচ্ছা, ঠিক আছে।
যদি কোনো কোশ্চেন থাকে কারো, তো আমার চ্যানেলে এসেও করতে পারো বা আমার সাথে সরাসরি কথা বলতে পারো।
হ্যাঁ। হুম।
আর ডাক্তারি পরামর্শের জন্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা ফোন করে জেনে নিতে পারো, ঠিক আছে?
হুম। হুম।
চুলের যে কোনো সমস্যা,
ঠিক আছে। ওর কোনো সমস্যা হলে তোমাদের তোমারা দাদা ভাইয়ের কাছে আসবে, এসে জেনে নেবো।
একদম চুল নিয়ে ভুল ডিসিশন নেবে না।
না।
চুল এমন একটা জিনিস, আর যদি চাও আমার মতোই চুল নিতে বা আমার মতো চুল পেতে, তাহলে আমি যে টিপসগুলো বলবো অবশ্যই ফলো করবে।
হুম। হ্যাঁ। হুম। সত্যি তুমি যে টিপসগুলো বললে ওগুলো তো আমরা জানতামই না। এতদিন আমরা ভুল ভাল মানে নিজের চুলের উপরে অ্যাপ্লাই করে এসেছি।
একদম করবে না, যেটা করবে জেনে বুঝে করবে, ঠিক আছে?
হুম। ঠিক আছে, ওই কারণে আমাদের চুল এত উঠে যাচ্ছে, লম্বা হচ্ছে না।
একদম ভুল করবে না, একদম ভুল করবে না, ঠিক আছে?
না না, আর হবে না। ঠিক আছে, তোমার চুল তো এখনো শুকায়নি, তাহলে আমি আজ আসি।
হ্যাঁ।